দক্ষিণ ফটিকছড়ির মানুষেরা নির্ভেজাল বিশুদ্ধ খাদ্যপণ্য বিক্রি করিবার লক্ষ্যে আজাদি বাজারের যাত্রা শুরু করছি মিষ্টান্ন বেহারি খাদ্যপণ্য বিক্রয় প্রতিষ্ঠান ফিউরিয়া ফুড প্রোডাক্টস লিমিটেডের আউটলেট শাখা। নভেম্বরের বিশ তারিখ বৃহস্পতিবার সকাল এগারোটায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে দক্ষিণ ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী আজাদি বাজারত ফিউরিয়া ফুড প্রোডাক্টস লিমিটেডের এই আউটলেটের আমন্ত্রিত অতিথিবৃন্দ সকলে ফিতে হাড়ির উদ্বোধন করে। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল ফিউরিয়া ফুড প্রোডাক্টস লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল উদ্দিন, উদ্বোধক আছিল ফিউরিয়া ফুড প্রোডাক্টস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কফিল উদ্দিন, ফিউরিয়া ফুড প্রোডাক্টস লিমিটেডের পরিচালক মোহাম্মদ জহিরুদ্দিন, মোহাম্মদ ফাহিম আবরার, মোহাম্মদ রাশিদুল আলম, মোহাম্মদ শফিউল আলম। উপস্থিত আছেন জনপ্রতিনিধি, আজাদি বাজারের ব্যবসায়ী কল্যাণ সমিতির নেতৃবৃন্দ, আলেম উলামা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আজাদি বাজারের ব্যবসায়ীবৃন্দ উপস্থিত আছেন। দক্ষিণ ফটিকছড়ির আজাদি বাজারের ফিরিয়া ফুড প্রোডাক্টস লিমিটেডের এই নতুন আউটলেট শাখা মধ্যে আইলে পাইবেন রসগোল্লা, রাজভোগ, চমচম, সানা মঞ্জুরি সন্দেশ, সেমাই লাড্ডু, সানামুখী মালাইকারি ফাতা চমচম, জেলিপেরা, রসমলাই দই সহ একশো পঞ্চাশের অধিক মিষ্টান্ন ও আন্তর্জাতিক মানসম্পন্ন ফাস্টফুড আইটেম, একশো পঞ্চাশের অধিক বেহারি খাদ্যপণ্য, রকমারি নানা আইটেমের বিয়ে, গায়ে হলুদের কেক সহ দেশি বিদেশি চকলেট।
আমাদের পারিবারিকভাবে আমরা প্রতিটি প্রতিটি কাজ শুরু করার আগে আমরা বোখারি কোরআন খতম, এক নম্বরে কোরআন খতমের মাধ্যমে, পাশাপাশি সুযোগ থাকলে বোখারি শরীফও পড়াই। বোখারি শরীফের মাধ্যমে হুজুরদেরকে দিয়ে আমরা কাজ করার এই পারিবারিক এই শিক্ষা আমরা এখনো এই চর্চায় আমরা চলছি। আগামীতেও যাতে আমরা এইভাবে চলতে পারি, সবাই দোয়া করবেন। এবার যেহেতু এসেছেন, বারবার আসবেন ইনশাআল্লাহ। এখান থেকে মুখ কালো করে ফিরে যেতে হবে না ইনশাআল্লাহ। হাসি মুখে এসেছেন, যাবেন হাসি মুখে, আবার আসবেন হাসি মুখে ইনশাআল্লাহ। কারণ আমরা কাস্টমারকে হাসি কিভাবে রাখা যায়, কাস্টমারের চেহারা মন কিভাবে আমাদের প্রতি স্যাটিসফাইড হয়, সেটার অঙ্গীকার আমাদের মনে ধারণ করে আমরা এগিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আজাদি বাজারের প্রিয় শাখার উদ্বোধন করতে সক্ষম হয়েছি। আপনারা সবাই আসবেন, দেখবেন আমাদের পিউরিয়া ফুড প্রোডাক্টসের মিষ্টি বিস্কিট যাচাই বাছাই করবেন, ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না।
রহমান রহিম। ফটিকছড়িস্থ আজাদী বাজার এলাকার সম্মানিত শ্রোতাবৃন্দ এবং গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম। চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত পেরিয়ে আজকে আজাদী বাজারেই চট্টগ্রামের তথা সারা বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান পিউরিয়া ফুড প্রোডাক্টসের একটি শোরুম শুভ উদ্বোধন হয়েছে। ফুড প্রোডাক্টস বিগত আট বছর আগে পথ চলা শুরু হয়েছে সিলেট থেকে। সিলেটের অলিতে গলিতে প্রায় বড় বড় শোরুম আপনারা দেখবেন। সিলেটের এখন এক নম্বর ব্র্যান্ড ব্যস্ত পিউরিয়া শোরুমে অন্ততপক্ষে একবার আসবেন, এসে আপনারা দেখবেন পিউরিয়া কর্তৃপক্ষ খাদ্যপণ্য উৎপাদনে কি ভূমিকা রাখতেছে, আপনাদের সামনে খাদ্যদ্রব্য নিয়ে কি আইটেম নিয়ে কি কি আইটেম নিয়ে উপস্থাপন করতেছে আপনারা দেখবেন।
সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য এবং আজকের অনুষ্ঠানের মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি শাহজাদা মোহাম্মদ আরিফুর রহমান শরীফ সাহেবকে, মোহাম্মদিয়া দরবার শরীফ কচুয়াই।
تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا وقنا عذاب الموت وقنا عذاب القبر يا رب العالمين. وتعز من تشاء.